প্রথমেই আজকের একটু কেঁদে নেব, খুব প্রয়োজন হয়ে পড়েছে কান্নাকাটি করার, কিছু করার নেই, প্রচণ্ড প্রচণ্ড কান্না পাচ্ছে। তোমরা এবার জিজ্ঞাসা করতে পারো কেন? না না, আমি ভিডিওতে কন্টেন্ট দিতে আসিনি, আমি কি ব্লগার থোড়াই যে ভিডিওতে কন্টেন্ট দেব? <laughs> তাহলে আমার কান্না পাচ্ছে বলছি কেন, বা কাঁদতে চাইছি বা কেন? না, আমার আসলে বুকের যন্ত্রণা শুরু হয়েছে, বুকে ব্যথা, প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড। কিসের জন্য তোমরা উত্তর পাচ্ছ না, তাই তো? <laughs> দাঁড়া দাঁড়া উত্তর দিয়ে দিচ্ছি। চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এবার তোমাদের কোশ্চেন হবে যে কেন আমি কাঁদতে চাইছি। অ্যাকচুয়ালি আমার পদস্খলন হয়েছে। আমি একটা ওয়াইটিতে এসে নাম পেয়েছিলাম নতুন দালাল। হ্যাঁ, পুরনো দালালকে হটিয়ে টিনা নতুন দালাল হায়ার করেছে। আমি এখন টিনার দালালি খাটছিলাম, কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় এখন আমাকে দালালির পদ থেকে হাঁটিয়ে দিয়েছে। না না, টিনা না, আরে অ্যান্টি ক্রিয়েটাররা এখন আমাকে দালালি থেকে সরিয়ে দিয়ে এখন সৌমিদিকে দালালের পদটা দিয়েছে। এই জন্য আমার কান্না পাচ্ছে। এত কষ্ট করে একটা দালালির পথ পেয়েছিলাম ইউটিউবে এসে কন্ট্রোভার্সি জোনে, সেই পথটাও সৌমিদি নিয়ে নিল। আমি সেই জন্য কান্না পাচ্ছে আমার। খুব র্যালিশ করছিলাম এই দালালিটা, কারণ তোমরা দেখেছো আমি সুতপার মিটআপে গিয়ে পরিষ্কার বলেছি দালাল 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 বলেছি না? কারণ ওইখানে বলা হচ্ছিল এ দালাল ও দালাল সে দালাল, মানে সুতপাকে দালাল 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 করছিল। তো সেই সময় <laughs> আমি এটা বলেছিলাম যে সবাই তো দালাল, আমি আপনি সবাই দালাল বলে দালাল দালাল বলে চিৎকার করছিলাম। যাই হোক, তার ইনার মানে অন্য লোকে বের করেছে। তো যাই হোক, আমার এই দালাল শব্দটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি সবাইকেই মনে করি যেই কেউ পজিটিভ ভিডিও করে কাউকে নিয়ে তখনই সে হয়ে যায় দালাল, আর যেই কেউ নেগেটিভ করে তখন আর সে দালাল হয়ে যায় না, তখন সে আবার অন্য জিনিস। যাই হোক, তো দালাল তলাচাটে এই হচ্ছে সবার উপমা। তো যাই হোক, এখন আমার দালালির পথ চলে গেছে, খুব কষ্টের ব্যাপার। তো এই ব্যাপারগুলো মেন নয়, আসল টপিকে আসি। অ্যাকচুয়ালি একটা তিন মিনিট তিন মিনিটের মতো একটা আমরা আবার বার্তা শুনেছি, তাই তো? আর সেই বার্তাটা কেন এসেছে তার আগে একটা ভিডিও হয়েছে, হ্যাঁ, আমাদের শিলি দেবী করেছেন। হ্যাঁ, আরে শ্রীদেবী নয়, শিলি দেবী, শিলি দেবী করেছেন একটা ভিডিও। সেই ভিডিওটা করার পরে সেই ভিডিওটা আমাদের, হ্যাঁ সেই যে দিদি, হ্যাঁ এক দিদি আর এক দিদিকে পাঠিয়েছেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছেন যে এরকম একটা ভিডিও হয়েছে, এরপর আপনি কি বলতে চাইছেন। তো যাই হোক, এই শিলি দেবী ভিডিওটা করার আগে বলেছিল আমাকে অনেকে ভুল বুঝতে পারে, কিন্তু আমি সত্যির সঙ্গে থাকি, পাশে থাকি বলে খুব রুডভাবে রুডভাবে সৌমিদিকে অ্যাটাক করে একটা ভিডিও করে। এবং সেইখানে ও যেটা বলে যে আলুর দম আছে না, আলুর দম সে বেটার ছিল এই ব্যাপারটাতে, মানে ডাইরেক্টলি সে আমাদের এই চক্রবর্তী ম্যাডামকে ভালো না বলছে, অন্য কিছু বলবো না, ভালো না বলছিল ভিডিওর মাধ্যমে। এবং বলছিল ওই আলুর দম এবং আলুর দম যে লয়ার ফায়ার নিয়ে এসেছিল তারা হচ্ছে ফার বেটার ছিল। এবার তোমরা বলতে পারো যে হঠাৎ কি হলো যে এই শিলি দেবী এই কথাটা বললেন। আরে ভাই, আরে সেই ঢ্যাঁড়স, কান টানলে মাথা আসে, তো ঢ্যাঁড়সের কথাটা বলতে হবে। তো সেই ঢ্যাঁড়স মনে আছে কি রটিয়েছিল? হ্যাঁ, রটিয়েছিল যে টিনু সুন্দরীর আগে বিয়ে হয়ে গেছে মন্দির প্রাঙ্গণে। আচ্ছা, এবং এটাও রটিয়েছিল যে টিনু সুন্দরী হচ্ছে ওর মা বাবা সমেত হচ্ছে আমাদের মিত্তির মশাইকে ঠকিয়েছিল। কেন না না জানিয়ে না জানিয়ে এইরকম একটা মেয়েকে মিত্তির মিত্তিরের জীবনে ঢুকিয়ে দিয়েছে, যার অলরেডি আগে বিবাহিত সম্পর্ক ছিল এবং সেই মেয়েটি কোনো একজনের সঙ্গে প্রেমে আবদ্ধ ছিল, মানে ওই আমাদের টুদীপ্তর কথা বলেছে, এবং তারপরে সেই টুদীপ্তর সঙ্গে তার মন্দিরে বিয়ে হয়েছিল এবং একটা বিবাহিতা নারীকে জোর করে মিত্তিরের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল। এটা কে বলেছিল? ঢ্যাঁড়স। আচ্ছা, এবং বলা হয়েছিল এই কারণে শুধু টিনু সুন্দরী না, টিনু সুন্দরীর মা বাবা সবাইকে গারদের পিছনে ঢোকাবে, এরমই বলা হয়েছিল। এবং সেই ভিডিও রিলেটেড সে ভিডিও করেছিল যে কোনো এক জায়গায় একটা ছবি দেখিয়ে বলল যে এইটা হচ্ছে টুদীপ্ত, কি না ওর বিয়েতে এসে দাঁত বের করে খাচ্ছে। আচ্ছা, তারপরে গায়ে হলুদের সময় টুদীপ্ত দেখা যাচ্ছে, মানে ইচ অ্যান্ড এভরি জায়গায় টুদীপ্তর প্রেজেন্ট দেখাচ্ছিল এই ঢ্যাঁড়স। এবং এই ঢ্যাঁড়সের ভিডিওর পরেই রাতারাতি ভিডিও নেমে যাচ্ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যারা টিনাকে নিয়ে ভিডিও করতো, এবং এই ধরনের জিনিসগুলোই মানে ক্লিপস দিয়ে, থাম্বনেল দিয়ে এই ধরনের ভিডিওগুলোই ছাড়ছিল এবং তারা রীতিমতো ওই ঢ্যাঁড়সের কথায় ধেই ধেই করে নাচতে নাচতে বলছিল হ্যাঁ টিনু সুন্দরীর আগেই বিয়ে হয়ে গেছিল।
আজকের ডেটে তারা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছে, একশো আশি ডিগ্রি না, থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গেছে। এবং সবাই এখন নিজেদের সেই বলা কথাগুলোকে নিজেরাই আবার কাট করছে। সেই ভিডিওগুলো তো প্রাইভেট হয়নি, সেই ভিডিওগুলো তো অলরেডি রয়েছে। তার মানে এই যে একটা কথা সেদিনকে শুনছিলাম যে সুতপা একটা ভুল বলেছে, তারপরে সেই ভুলটার জন্য কেন ক্ষমা চাইলো না বা সেটা নিয়ে কোনো ভিডিও করে বললো না। সুতপা বললো যে এরকম ভুল অনেকেই করেছে, তারা ক্ষমা চায়নি। এইটাতে এই জায়গায় এই যুক্তিটা একেবারে সঠিক। যদি আজকের সুতপা কিছু ভুল বলে থাকে এবং ক্ষমা চাইতে হয়, কন্টেন্ট যদি কোনো ভুল বলে থাকে, তাহলে এরাও তো তাই ভুরি ভুরি ভুল করেছে। এবং সেই জায়গা থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে আসছে যে এই যে মানে এই দিকের যে কন্ট্রোভার্সি জোন, যারা টিনাকে মানে টিনার এগেনস্টে ভিডিও করে, তারা কি করেছে? তারা এই মিথ্যা অপপ্রচার করেছে পুরো সোশ্যাল মিডিয়ায় যে ওর বিয়ে হয়ে গেছিলো, সুদীপ্তকে দেখা গেছে ওর বৌভাতে খেতে, এবং দেখা গেছে গায়ে হলুদের সময়, সবাই ভিডিও করেছিল এইদিকে কন্ট্রোভার্সির জন্য। তাহলে এইগুলো তো সবই ভুল। ক্ষমা চেয়েছে টিনার কাছে? চেয়েছে? এই ধরনের গলাত ইনফরমেশন দিয়ে ভিডিও করা, এটা তো মানে একেবারেই বেআইনি। ক্ষমা চেয়েছে? কন্ট্রোভার্সি করছে বলে এইসব আবার থামনেল ফামনেল দিয়ে নোংরামির চরম সীমায় করেছিল। কোথায় ক্ষমা চেয়েছে কেউ? একজনও চায়নি তো। তাহলে ভুল সবাই করে, ভুল সবাই করে। যদি এগুলো ভুল হয়ে থাকে তবে কেউ অজান্তে, কেউ জানতে, এবং এরা জেনে শুনে ভুল করেছিল, তারা কিন্তু জানতো, তবে ইচ্ছে করে এই ধরনের ভিডিওগুলো করেছিল। তাই সেই ভুলটা আর ভুল নয়, অন্যায় হয়েছিল আজকের ডেটে দাঁড়িয়ে। কেন আজকের ডেটে দাঁড়িয়ে? তার কারণ আমরা চিৎকার করে বলছিলাম, কেউ শুনছিল না। চিৎকার করে বলছিলাম, কেউ শুনছিল না। কিন্তু আজকের ম্যাডাম চক্রবর্তী পরিষ্কার স্বীকার করলো যে ভুয়ো কেস করা হয়েছিল টিনার এগেনস্টে, এইটা মিত্তির করেছিল, মিত্তিরকে দিয়ে তার লয়াররা করিয়েছিল এবং এটা মিথ্যা কেস করেছিল। তার জন্য কেসটা আবার তুলিয়ে নিয়ে রাইট প্রসেসিংয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। তার মানে সেই সময় সে রং প্রসেসিংয়ে ছিল। যদিও ম্যাডাম বলেছে আমি কোনো লয়ারকে বদনাম করতে চাই না, কারোর এগেনস্টে আমি কোনো কিছু বলতে চাই না, আমাদের যেটা কাজ সেটা হচ্ছে মিত্তিরের পাশে দাঁড়ানো, মিত্তিরকে ঠিকঠাক পথ দেখানো। খুব ভালো কথা। আপনি কারোর বদনাম করতে চান বা চান না, তবুও আপনার ওই ভিডিওর তিন মিনিটের কথাতে পরিষ্কার হয়ে এসেছে যে আগে মিত্তির যার তত্ত্বাবধানে ছিল সে তাকে সঠিক দিশা দেখায়নি, সেটা ভুল দিশা ছিল। তাহলে সেটা মানে ইনডাইরেক্টলি বদনামি করা প্রথম। দ্বিতীয় কথা, আপনি কোনো লয়ারের বদনাম করছেন না, কিন্তু এই লয়াররাই তো সেই কাজটা করেছিল। এটা তো আর মিত্তিরের নিজের প্রসেস নয়, কারণ মিত্তির বললেই তো আর সব জিনিসটা হবে না, লয়াররা যেরম বলবে তাই। নয় মিত্তির বলেছিল লয়াররা সেটাতে হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছিল, আর নয় লয়াররাই মিত্তিরকে এই বুদ্ধিটা দিয়েছিল। তাহলে এই জায়গায় আপনি তাদেরকে যদি ভুল বলেন, মানে ভুল কেস করেছিল এটা স্বীকার করেন, তাহলে ইনডাইরেক্টলি আপনি তাদেরকেও তো বলছেন, এবং সত্যিই তো তারা ভুল না, অন্যায় করেছে। এই ধরনের ভুল ভুয়ো কেস দেয়া এটাকে ভুল বলে না, এটাকে অন্যায় বলে। জেনে শুনে ইচ্ছে করে এই ধরনের মামলা তৈরি করেছিল, এর পরের রেজাল্টটা কি হবে সেটা না বুঝেই করেছিল, কিন্তু এটা ভুল করেনি, এটা অন্যায় করেছিল। ম্যাডাম, আপনি এটাকে খুব লাইটলি বললেও এটা কিন্তু অনেক বড় ব্লান্ডার কাজ করেছিল। কারণ একটা মেয়ে, যেই মেয়ের সঙ্গে তার বিবাহিত সম্পর্ক অ্যাজ অন ডেট আছে, তারা ডিভোর্স করেনি, তাদের সেপারেশনে আছে, সেই জায়গায় নিজের বউয়ের সম্বন্ধে এই অ্যালিগেশন দেয়া যে আমার বউ আমার বিয়ের আগে অন্য জায়গায় বিয়ে করেছে এবং আমার বউ তার মানে আমার জায়েজ বউ হচ্ছে না, আমি অন্য লোকের বউ নিয়ে পাঁচ বছর ঘর করেছি এবং সেই ঘর করার পরে আমার একটি সন্তান হয়েছে, তার মানে সেই সন্তানের পিতৃ পরিচয়টাও সেই কেসটার মাধ্যমে অবৈধ প্রমাণ করে দিয়েছিল। সেই মুহূর্তে যদি সেই কেসটা চলতো তাহলে সেই কেসটাতে কিন্তু উঠে আসতো যে ওই ছোট্ট সোনার বাবাটা অবৈধ। তাহলে জেনে শুনে যেই বাবা শুধুমাত্র তার নিজের মাকেই ফাঁসানোর জন্য, মানে ওই ছোট্ট সোনার মাকে ফাঁসানোর জন্য এই ধরনের নোংরা অ্যালিগেশন আনতে পারে এবং কেস করতে পারে, তাহলে সে কত মারাত্মক মানে প্ল্যানার এবং অসভ্য, এতটাই মানে নোংরা চরিত্রের মানসিকতার মানুষ, ঠিক আছে? তাহলে এইটা তো আপনি বললেন না, খুব ক্যাজুয়ালি বলে দিলেন ভুল হয়েছিল, ভুলটা শুধরে নিয়েছে, কেসটা তুলিয়ে নিয়েছি, এখন আমরা ঠিক পথে ওকে চালনা করছি। ভুল হয়েছিল, এটা কি ভুল না অন্যায়? এটা সত্যি ভুল। আমি একজনের সঙ্গে বাস করেছি, হ্যাঁ মানছি মানছি তার অন্যায় হয়েছে, সে পরকীয়া করেছে, সে তারপরে তার সঙ্গে তার রিলেশন যা হয়েছে হয়েছে, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য যে টিনা ভুল করেছে তার জন্য প্রচুর খেসারত দিনের পর দিন দিচ্ছে, দিনের পর দিন দিচ্ছে, খেসারতের শেষ নেই। ভুল করেছে বলেই তো আপনারা বলতে পারছেন, অবশ্যই ভুল করেছে, কিন্তু সেই ভুলের শাস্তি যেইভাবে দিয়েছে মিত্তির, সেটা কি একটা হিউম্যান মানে মানুষের হতে পারে? সেটা কি জন্য বলছি? তার কারণ তাকে সে বেচেছে, আচ্ছা তাকে নিয়ে নোংরা নোংরা মন্তব্য করেছে যারা, তাদের ওখানে সে তাদেরকে প্রমোট করেছে চ্যানেলের মাধ্যমে, তাদেরকে বাড়িতে ডেকেছে, তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে, নিজের বউয়ের সঙ্গে যারা এই ধরনের কুৎসা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে তাদের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মানেই বোঝা যাচ্ছে তার চারিত্রিক দোষটা, ঠিক আছে? আমি ওই ক্যারেক্টার লেসের কথা বলছি না, তার হিউম্যান নেচারের যে দোষটা সেটা বলছি। তারপরে সেই পর্যন্ত তবু ঠিক ছিল, তারপরে ও কি করলো, কোর্ট কেস করতে চলে গেল, একটা মিথ্যা ভুয়ো কেস সাজিয়ে দিয়ে দিল। হ্যাঁ, যেখানে তার সঙ্গে হিন্দু অ্যাক্টের মাধ্যমে রেজিস্ট্রি করে সোশ্যাল ম্যারেজ করে বিয়ে হয়েছে, সেটাকে পুরো ভুয়ো বলে একটা স্পেশাল ম্যারেজ অ্যাক্টে ওর অন্য জায়গায় বিয়ে হয়েছে বলে সেটা ক্লেম করলো, যেটা পুরোটাই একেবারেই ভুয়ো জিনিস। সেটা তো ম্যাডাম আজকে স্বীকার করেই নিল। তাহলে তোমরা বোঝো, ম্যাডাম কিন্তু তিন মিনিটের ভিডিওতে মিত্তিরের পাশে থাকতে বলেছে, মিত্তিরের পাশে উনি আছে, ঠিক আছে, সমস্ত বলেছে, কিন্তু তিনি কিন্তু এটাও স্বীকার করে নিলেন যে মিত্তির ভুয়ো কেস সাজিয়ে টিনার এগেনস্টে কেস করেছিল। তাহলে বুঝতে পেরেছেন তো মানে কি লেভেলের নোংরা মানসিকতার মানুষ হলে এরকম করতে পারে, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে বলছে সেইটা ওই জন্য আমরা উঠিয়ে নিয়েছি। তার মানে কি, মিথ্যা জিনিসটা করলে তার যে ফলটা সেটা কিন্তু আবারও মিত্তিরের এগেনস্টে চলে যেত, বুঝতে পেরেছেন? তাহলে মিত্তিরের এগেনস্টে চলে যেত। আজকে সোশ্যাল মিডিয়ায় অনেক খিল্লি করার জন্য অনেক নোংরামি করে এই ভিডিও প্রচুর ছড়ানো হয়েছে, কিন্তু আখেরে তো এটা মিথ্যা, আর মিথ্যা তো কোনোদিন সত্য হতে পারে না। তো সেই মিথ্যার রেজাল্ট কি আসতো সেটা কিন্তু মিত্তির পরে বুঝেছে, তখনই দৌড়ে গেছে রানাঘাট থেকে কেসটাকে তুলে ফেলতে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? তার মানে বুঝতে পেরেছেন যে এদের মানসিকতাটা কতটা চিপ হলে এরকম করতে পারে। আবার আজকের ডেটে অনেকে বলছে এই জন্য একে সাপোর্ট করি, এ সৎ, এ এই ওই ওই, কিসের সৎ, কিসের সৎ? তার মেন্টালিটি চিটিংবাজে, চিটিংবাজ মানসিকতা, আর তার জন্যই এই জিনিসটা করেছে। নাহলে কেউ কখনো কারোর বউয়ের নামে এই ধরনের কেস করতে পারে না, যে যতই উস্কাক, এমনি লড়ছে, ডিভোর্সের জন্য লড়ছে, সে পরকীয়া করেছে বলে লড়ছে, তার ছেলের জন্য লড়ছে, তার কাস্টারি কেসের জন্য লড়ছে, সব ঠিক আছে, সবটা ঠিক আছে, কিন্তু এইটা করতে পারে না। তার মানে এ যে প্রমাণ করে দিল, ম্যাডাম নিজে প্রমাণ করে দিল যে মিত্তির ভুয়ো কেস দিয়েছিল এবং সেই কেসটা তাই জন্য তুলে নিয়েছে যাতে রেজাল্টটা টিনার দিকে ফেভারে না যায়, কারণ ওই কেসটা থাকলে পুরোপুরি সরাসরি টিনার কাছে ছেলে চলে যেত, ঠিক আছে? এবং সেটা বুঝতে পেরেই কেসটা তোলা হয়েছে, এমন নয় এমনি তোলা হয়েছে। মানে মিথ্যাটা মিথ্যা বলে তার কোনো রিগ্রেট হয়নি যে আমি মিথ্যে কেস দিয়েছি, তার ভয়েতে সে কেস তুলেছে, কারণ সে জানে এটাকে প্রমাণ করতে পারবে না, বুঝতে পেরেছেন? আচ্ছা যাই হোক, গেল। এবং প্রমাণ করলেও রেজাল্টটা জিরো আসবে, নিট ফল জিরো আসবে, এবং তার ছেলে তার থেকে হস্তান্তরিত হয়ে ডাইরেক্টলি এমনি মায়ের কাছে চলে যাবে। এই জন্য প্রবলেম হচ্ছে। আচ্ছা, এইবার এই শিলি দেবী একটা চিৎকার করে বলছে, যেই কেসটা অমৃতা সিনহা ম্যাডামের এজলাসে উঠেছে, যেই কেসটা নিয়ে সবাই আলোচনা করছে একটা মায়ের কাছে তার বাচ্চাকে পাঠিয়ে দেওয়ার ব্যাপারটাতে, সেখানে তিনি খুব চিৎকার করে উঠছেন, চিৎকার করে উঠছেন। কি বলছেন? বলছেন যে ওই কেসটার মধ্যে পরকীয়া ছিল না, মা যে পরকীয়া করে বেরিয়ে গেছে সেটা ছিল না। এক্স্যাক্টলি সেটা ওই কেসটার মধ্যে ছিল না, আপনি ঠিক বলেছেন, এই জন্য আপনাকে ক দেওয়া উচিত। কিন্তু আপনি এটা ভুলে যাচ্ছেন যে পরকীয়ার সাথে কাস্টাডি কেসের কোনো সম্পর্ক নেই, মানে কে কাস্টাডি পাবে সেটার কোনো সম্পর্ক নেই। মা করুক তথা বাবা করুক, দুজনে যদি পরকীয়া করে তার জন্য আইন কখনোই তার বাচ্চার মানে কি কাস্টাডি তার মাকে বা বাবাকে দেবে না, এমন হবে না। তাহলে এই পরকীয়ার কথাটা তুলে আপনি কি চিৎকার করছেন যে ওদের কেসটায় পরকীয়া ছিল না, এদের কেসটায় পরকীয়া আছে? তো সো what, Amrita Sinha ম্যাডামের কাছে গিয়ে আপনি বলবেন, আর্জি জানাবেন যে ম্যাডাম আপনি যে আগের কেসটা করেছেন সেই কেসটায় তো পরকীয়া ছিল না, এই কেসটায় পরকীয়া আছে, তাহলে আপনি এইবারে কি করবেন বলুন? দেবেন তখন আপনাকে উত্তরটা সেরমভাবে, যাবেন আপনি ওই দিন গিয়ে কেসের মধ্যে থাকবেন, কারণ আপনার তো পরকীয়া পরকীয়া করে মাথা ব্যথা, পরকীয়ার সঙ্গে চাইল্ড কাস্টাডির কোনো সম্পর্ক নেই। এটা অন্তত একশো বার গলা চেঁচিয়ে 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 বলা হয়েছে, ঠিক আছে? এবং আমি একা বলিনি, ম্যাডামও বলেছেন, ম্যাডামও বলেছেন সেই কথাটা, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। তারপরে বলা হচ্ছে হ্যাঁ এরা শুধু শিখেছে মা বাবা আর বাচ্চা, মানে ছোট ছোট ফ্যামিলি, এরা বড় ফ্যামিলি মানতে পারছে না। এরা বলছে যে মা পিসির কাছে, মানে বাচ্চা পিসির কাছে থাকতো, মায়ের ডিমান্ড করেছে, মায়ের কাছে গেছে, তো পিসির কাছে বাচ্চা মানুষ হতে পারে না? কে বলেছে হতে পারে না? পিসির কাছে, ঠাকুমার কাছে, বাবার কাছে, দাদুর কাছে, এমনি দাদু দিদিমার কাছে, সব্বার কাছে মানুষ হতে পারে, সব্বার কাছে মানুষ হতে পারে। যখন মা আছে এবং মা বাচ্চাকে চাইছে, তখন কেন পিসি, ঠাকুমা, দাদু, বাবা আসবে? ঠিক আছে? বাবার কাছে হান্ড্রেড পার্সেন্ট সে থাকতে পারে, আর মায়ের কাছেও হান্ড্রেড পার্সেন্ট সে থাকতে পারে, কারণ বাচ্চাটার অধিকার শুধুমাত্র মা আর বাবার। হান্ড্রেড পার্সেন্ট না, সরি, ফিফটি ফিফটি, আমি এটা হান্ড্রেড হান্ড্রেড বলে ফেলেছি, কারণ টু হান্ড্রেডের ব্যাপার তো নয়, হান্ড্রেডের ব্যাপার। তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট মায়ের কাছে থাকতে পারে, ফিফটি পার্সেন্ট বাবার কাছে থাকতে পারে। এইবার যার যেটা ঠিক করবেন সেটাই হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যেটা বলছেন না যে পিসির কাছে মানুষ হতে পারে না, হ্যাঁ হতে পারে, হতে পারে না কে বলেছে? যাদের মায়েরা পৃথিবীতে থাকে না তাদের বাচ্চা পিসি, ঠাকুমা, কাকু, দাদুর কাছে মানুষ হয় না হয়তো, কিন্তু এই ক্ষেত্রে মা ডিম্যান্ড করছে তার বাচ্চাকে তার কাছে, তাহলে সেই ক্ষেত্রে মা পিসির থেকে বেশি এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আর ঠিক সেরকমই এখানে ঠাকুমা দাদুর কাছে মানুষ হচ্ছে, খুব ভালো কথা, কিন্তু মা যে অধিকার, তার জন্য ঠাকুমা দাদু যতই তাকে লাট পেয়ারে মানুষ করুক, মায়ের অধিকার থেকে মাকে কেউ বঞ্চিত করতে পারে না। এই ব্যাপারটা আপনি ধরতে পারছেন না, তাই জন্য এরকম বলছেন, বুঝতে পেরেছেন? তো আমি জানি না আপনারা এরপরেও অন্যরকম ভিডিও করবেন, আমি জানি, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ আপনারা টিনার এগেনস্টে ভিডিও করবেন, কারণ আপনাদের ভিউয়ার্সরা আপনার কাছ থেকে আপনাদের কাছ থেকে টিনার এগেনস্টে ভিডিও দেখতে চায়, মিত্তিরের ফরে ভিডিও দেখতে চায়, ঠিক আছে? আর তার জন্য আপনারা আবার টিনার এগেনস্টে ভিডিও করবেন, সেটা করতে থাকুন, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বাট আপনি এই চিৎকার করে পরকীয়ার ব্যাপারটা বলছিলেন আর পিসির কথাটা বলছিলেন, তার জন্য বলতে হলো। অবশ্যই জয়েন্ট ফ্যামিলি থাকা খুব ভালো, কিন্তু আমরা যে জেট যুগে বাস করছি, বেশিরভাগের ক্ষেত্রেই আমাদের মানে কি বলবো, ওই মা বাবা বাচ্চা এই সংসারই রয়েছে, ঠিক আছে? এখানে ব্যাপারটা হচ্ছে বড় সংসারে থাকতে বলতে হতে পারে, এটা বলতে পারে যে মা তার বাচ্চা নিয়ে ওই সংসারে ফিরে যাক, এটা যদি সম্ভব হয় এটা বলতে পারে, এবং সেক্ষেত্রে বাচ্চা সবাইকে পাবে, সেটা হতেই পারে, বিচারপতি সমাধান দিতেই পারে। কিন্তু মায়ের অধিকার ছাপিয়ে ঠাকুমা দিদার অধিকার বা ঠাকুমা দাদুর অধিকার আসে না, বুঝতে পেরেছেন? এর জন্য বলা হয়েছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি যে এটা নিয়ে খুব অনেক উঠছে কথাবার্তা, অনেক কিছু হচ্ছে যে বাচ্চা বাচ্চা বাচ্চা, এবং যেহেতু সৌমিদি মোটামুটি আপডেট দেওয়ার চেষ্টা করছে বাচ্চার ব্যাপারটা, তার ভিউয়ার্সদের কাছে আপডেট দেওয়ার চেষ্টা করছে যে মানে বাচ্চা আর কি তার মায়ের কাছে আসবে, সময় লাগুক আর লাই যাই হোক তাও আসবে, এটা সেটা হেনা তেনা যাই হোক, যেই আপডেটগুলো দিচ্ছে, এই আপডেট দেখার পর সবার চিরবিরানি শুরু হয়ে গেছে। তার জন্য আর কি সৌমিদিকে সবাই দালাল আখ্যা দিয়েছে, ঠিক আছে? এবং বলছে যে মানে এ শুধু ভুলভাল এই পরিবেশন করছে, ওই করছে। আমার একটাই বক্তব্য, মেনে নিলাম তর্কের খাতিরে সৌমিদি ভুল আপডেট পরিবেশন করছে, সো what? যাদের মনে হবে ভুল আপডেট পরিবেশন করছে তারা ইগনোর করবে, বিশ্বাস করবে না, খিল্লি করবে, বেরিয়ে যাবে, ঠিক আছে না? কিন্তু দেখো কি লেভেলে তাকে ধরেছে এবং তাকে বডি শেমিং। আজকে তো আমার খুব বাজে লাগলো যে একজন ভি মানে ক্রিয়েটার রাত্রিবেলা একটা ভিডিও করেছে, সেইখানে তাকে বলছে ডাইনি। কেন? মায়ের থেকে যদি বাচ্চার প্রতি কারোর বেশি দরদ দেখায় তাহলে ডাইনি সে, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হয় না সৌমিদি টিনার থেকে বেশি টিনার ছেলের প্রতি বেশি কনসার্ন দেখিয়েছে, একদমই না। টিনার প্রতি কনসার্ন দেখিয়েছে এবং টিনার খুশিতে তার খুশি, এবং সেই জায়গা থেকে বাচ্চা আসলে টিনা ভালো থাকবে এই খুশিতে কনসার্ন দেখিয়েছে, ঠিক আছে? কিন্তু এই কথাটা সেই লোকের জন্য প্রযোজ্য যারা বাচ্চাকে আটকে রেখেছে এবং তারা দেখাচ্ছে যে তার মা ভালোবাসে না, তারা অতিরিক্ত ভালোবাসে। আশা করছি বুঝতে পারছো কাদের কথা বলেছে। তাহলে মানে ইনডাইরেক্টলি সে তাদেরকে ডাইনি বললো, বুঝতে পেরেছো? মানে যাকে তীরটা নিশানা করা ছিল তার গায়ে তো লাগলো না, কারণ সে তো কখনোই বলছে না যে সোনা বাবাকে সে বেশি ভালোবাসে। তার কনসার্ন টিনার জন্য, টিনার দুঃখে দুঃখী, এবং সেই টিনার কনসার্নে টিনার বাচ্চা টিনার কাছে আসলে টিনা সুখী হবে, এই জায়গা থেকে সৌমিদি এই কথাগুলো বলেছে। অতএব যে ডাইনি কথাটা বলা হচ্ছে, তাহলে টিনার বাচ্চাকে কে শো করে যে সে বেশি ভালোবাসে? হুম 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 তাহলে যে শো করে তাকেই উনি ডাইনি বলছেন, কারণ উনি বলছেন ওনার কথা অনুযায়ী বাচ্চার মায়ের থেকে বেশি যদি কেউ বাচ্চাকে ভালোবাসে সে ডাইনি হয়। কে ভালোবাসে বন্ধুরা কমেন্ট বক্সে জানাবে কে ভালোবাসে, তাহলে তাকে কিন্তু ইনডাইরেক্টলি ডাইনি বলে দিল, বুঝতে পেরেছো? তো যাই হোক, নিজের জালে এরা নিজেই জড়ায়, বেশি চালাক, ওই জন্য গলায় ফাঁসটা তাড়াতাড়ি লাগে, অতিরিক্ত চালাকি করে। তো যাই হোক, সে যা পারে চালাকি করুক, আমার কিছু বলার দরকার নেই, যা পারে বলুক, আমার নামে যা খুশি বলুক। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমার কিছু ভিউয়ার্স আছে যারা আমাকে ভালোবাসে, তারা এসে আমাকে বলে দেয় <laughs> যে কে কোথায় কি বলছে। বাট আমি আপনাদেরকে একটা কথা বলি, একদম don't worry, বিন্দাস থাকুন, আমার সম্বন্ধে কিছু বলতে পারছে না, এটা তো বুঝতে পারছেন, আর তার জন্য এই ধরনের উল্টো উল্টো পাল্টা কথা বলছে। আমি কি করি না করি, কিভাবে ভিডিও করি, কি করি না করি, সেটাতে আপনারা খুব ভালো করে জানেন। অতএব এগুলো নিয়ে একদম মাথা ঘামাবেন না, একদম না। যারা যারা মাথা ঘামিয়েছেন একদম না। আমার মতো আপনারাও কুল থাকুন, বিন্দাস থাকুন, আর আইন আর ভগবানের উপর ভরসা রাখুন। আমার মনে হয় পজিটিভ এনার্জি বলে একটা জিনিস আছে, সেটা যদি কাজ করে যায় না, তাহলে পৃথিবীর কোনো নেগেটিভ এনার্জি কাউকে ছুঁতে পারে না। আর তার জন্য আমি একদম হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ মেন্টালিটি নিয়ে রয়েছি, যা হবে ভালোর জন্যই হবে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। তো মানুষের রিয়েলাইজেশন না প্রচণ্ড বেশি দরকার, ঠিক আছে? তো যাই হোক, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।